আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমরা একটি ভারতীয় ভিসার নতুন নোটিশ আপনাদেরকে জানাবো। তো অনেক ভাইরা আমাকে কোয়েশ্চেন করছেন, বিভিন্ন কমেন্টে বা মেসেজ দিচ্ছেন যে ভাই ভারতীয় ট্যুরিস্ট ভিসা বর্তমানে বন্ধ রয়েছে এবং সেটা কবে চালু হতে পারে সেই বিষয়ে কিছু আপডেট জানান। তো এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা নিয়ে এখন পর্যন্ত কোনো আপডেট আমরা আইভ্যাক্স থেকে পাইনি, কিন্তু আপনার নতুন একটি নোটিশ প্রকাশ করেছে ভারতীয় আইভেক সেন্টার। আপনার 26শে সেপ্টেম্বর থেকে আপনার 29শে সেপ্টেম্বর পর্যন্ত আপনার আইভেক সেন্টারের যেই ভিসা আবেদন, সেই ভিসা আবেদনটি নেওয়া হচ্ছে এবং টাকাও জমা দিতে পারছে। তো যারা আপনার ভারতীয় ভিসা, মেডিকেল ভিসা সহ স্টুডেন্ট ভিসা সহ এন্ট্রি ভিসা, যেই ভিসাগুলোতে আবেদন করতে চাচ্ছেন সেই ভিসাগুলোতে আবেদন করতে পারেন এবং আপনারা চাইলে সে পেমেন্টও করতে পারেন। কিন্তু এটির স্লটটি যদি ফিল আপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো যারা যারা এখন পর্যন্ত যাদের এই মেডিকেল ভিসা সহ অন্যান্য যে ভিসাগুলো প্রয়োজন রয়েছে, যাদের জরুরি প্রয়োজন ভিসা আবেদন করার জন্য ভারতীয় ভিসা, তো তারা সরাসরি এখনই আবেদন করতে পারেন এবং আবেদন করে আপনারা সেই স্লট অনুযায়ী আপনারা আপনাদের পাসপোর্ট এবং ডকুমেন্টসগুলো আইভেক সেন্টারে জমা দিতে পারেন। তো এটি আপনার নতুন নোটিশ প্রকাশ করেছে আইভেক সেন্টার। তো এই নোটিশটি আবার কতদিন পর্যন্ত চলমান থাকবে সেই বিষয়ে আপনার সঠিক করে বলা যাচ্ছে না, আবার পুনরায় স্লট বন্ধও করে দিতে পারে। তো যাদের এখন বর্তমানে ভিসার খুবই প্রয়োজন, যারা আপনার ভারতীয় ভিসা আবেদন করতে চাচ্ছেন, মেডিকেল ভিসা সহ অন্যান্য যে ভিসাগুলো ওপেন রয়েছে, তো তারা চাইলে আপনার আবেদন করতে পারেন এবং টাকাও জমা দিতে পারেন, কারণ ভারতীয় আইভেক সেন্টার এখন টাকা জমা নিচ্ছে। তো আপনারা কম্পিউটারের দোকান সহ আপনারা চাইলে নিজেরাও আবেদন করতে পারেন এবং আবেদন করে আপনাদের যে টাকা, সেই টাকা আপনারা জমা দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিতে পারেন। এবং অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটি যেই টাইমে দেওয়া হবে এবং সেই টাইমে কিন্তু আপনাদের যেতে হবে। এছাড়া আপনারা আগে যেমন অ্যাপয়েন্টমেন্ট ডেট পার হয়ে গেলেও একদিন বা দুই দিন পরে যেতে পারতেন, এখন কিন্তু সেই সিস্টেমটি হচ্ছে না, কারণ এখন আপনার ভিসার পরিমাণ কিন্তু খুবই সীমিত। তো সেক্ষেত্রে আবেদনের মানুষ প্রচুর, যে অনেকে আবেদন করতে ইচ্ছুক, কিন্তু আপনার স্লট ওই রকম খালি না থাকায় আপনার যারা যারা আপনার স্লট যতদিন পর্যন্ত খালি দিচ্ছে ততদিন পর্যন্তই আপনার আবেদন করতে পারবেন, এর বেশি কিন্তু আবেদন করতে পারবেন না। তো আবেদন স্লটটি যদি পূরণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার দেখাবে যে আপনারা তারা টাকা জমা নিবে না। তো অবশ্যই যারা আপনার আবেদন করতে চাচ্ছেন, বিশেষ করে মেডিকেল ভিসা এবং এন্ট্রি ভিসা, স্টুডেন্ট ভিসায়, তো তারা এখনই যান আইভেক সেন্টারে। আইভেক সেন্টারে আপনার আবেদন করে আপনাদের স্লট অনুযায়ী আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে আসেন। তো এটি ছিল আজকের নতুন আপডেট। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল Kawsar Hamill চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।